একটা পরন্ত গাছে এত সুন্দর করলা ধরছে, দেখেন কত মোটা মোটা হয়েছে, তুলতেছে ওই সাইডের থেকে। এখানে একটা গাছ দেখেন কত মিলে ধরছে, অনেক ধরছে, দামা তুলতেছে এইভাবে। মানে দেখেন সাইজ, এই গাছটা এলকা হয়েছে, গাড়ানা নাই, তার জন্য সাইজ আবার ওই সাইড দিয়ে তুলতেছে। কিরম ধরছে
হাতটা ধরছে আবার, মানে গাড়ি না যেটা গাছ আছে বেশি কিনে না যেটা গাড়া হয় তাও আবার ধরে না।
দেখেন, দেখেন সাইজ কত সুন্দর দেখেন যায়।
আরো আছে,
তো গাছের সাথে আরো আছে, এই যে ওই সাইড দিয়ে আসলে তুললো,
এই একটা করে মোটামুটি আধা কেজি করে হবে,
দেখেন সাইজ অনেক তামাম বড় বড় হয়েছে, সাইজ আলাদা, এর সাইজটি মজার,
একটাই আধা কেজি হবে। হ্যাঁ, কত সুন্দর হয়েছে।
দেখতে অনেক ভালো লাগে। একটা গাছে বহুত কয়টা উঠল
পাঁচ কেজি হবো, পাঁচ কেজি।
দেখেন, এটা একটা গাছের। তো ওই সাইড আরো তুলতেছি ছোট ছোট তা। এটা অন্য জায়গায় একটা গাছ হয়েছিল, ওই গাছ থেকে তুললাম। তো এটা গাছটা একলাই হয়েছে, তার জন্য সাইজটা অন্যরকম, কিন্তু দেখতে অনেক ভালো লাগে, অনেক বড় বড় হয়েছে কল্যাটা। ওইটা হচ্ছে কল্যা। আর এই সাইডের কিনা দেখতেছেন, এনে হয়েছে উস্তা, এনে এনে হয়েছে উস্তা। আর যেটা তুললাম ওইটা হচ্ছে করলা। এই সাইডে তুললাম, হ্যাঁ কোনে দেব দেখেন সাইজ অনেক বড় হয়েছে। ওই সাইডে দেখতেছেন ওইটাই পরন্ত গাছের, এমনি হচ্ছে পরন্ত গাছের সাইজটা দেখেন অসাধারণ সুন্দর। এটা কাটা কিনা মানে চোকা চোকা না, থুকরা সাইজের, দেখেন সাইজ জাতি অন্য এটা। আর এটা হচ্ছে উস্তা, এটা হচ্ছে ছোট জাত, এটা হচ্ছে উস্তা। আর এটা হচ্ছে করলা। দেখেন করলা কিনা অনেক বড় বড়, উস্তা কিনা ছোট সাইজের সাইজ। এটার সাথে এটা বোনে না, এটা হচ্ছে লম্বা লম্বা অনেক বড় হয় এটা, দেখেন সাইজ। আর এটা হচ্ছে করলা। তো এই সাইড দিয়ে আরো তুলতেছি, মানে দিন সেই খারাপ, তামাম বৃষ্টি হয়, দুই দিন আগে তুফান হয়ে গেল। দেখেন বৃষ্টির পানি একটাই আছে।
এই সাইডটা তুলতেছে, এটা হচ্ছে উস্তা। মাঝখানে একটা ডাঙ্গা গাছ হয়েছে, দেখেন ডাঙ্গার সাইজ, দেখেন ডাঙ্গা গাছের সাইজ। এটা তুলে খান যাবো। মাঝে মাঝে এক দুইটা ডাঙ্গা গাছ হয়েছে, ওই সাইডে একটা আছে ডাঙ্গা, ওই মাঝখানে আছে। আর যেনে তুলতেছে এনে হচ্ছে উস্তা। উস্তা তো এখন কম ওঠে না,
বর্তমান গাছটা বৃষ্টিতে বৃষ্টিতে একবারে খারাপ হয়ে গেছে গা, মানে ফলটা ধরে কম,
দেখেন
তুফানে একবারে গাছ নষ্ট করে ফেলাইছে।
মানে বৃষ্টি হলে হারে ফলটা গাছে কম ধরে, এনে করলাও কম ধরে, উস্তাও কম ধরে, আর চাল কুমড়াও মানে জ্বালাটা খুব কম আসে। এনে রোদের মধ্যে জ্বালাটা অল্প বেশি আসে। তো এখন বর্তমানে সবজি কম, দেখেন সাইজ, মানে চাল কুমড়াও খুবই কম ধরে। চাল কুমড়া তারপর হচ্ছে ধুন্দুল এনে বৃষ্টির টাইমে খুব কম ধরে। এই সাইডে দেখেন এনে হচ্ছে চাল কুমড়া সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। দেখেন প্রত্যেকটা চাল কুমড়ার সাইজে অনেক সুন্দর, দেখেন সাইজ অনেক সুন্দর, প্রত্যেকটা সাইজে মাশাআল্লাহ একদম সিলসিলা টাইপের, দেখেন সাইজ। তো আজকে সারাদিনই বৃষ্টি হলো, বর্তমানে বৃষ্টিটা কমছে। এখান দেখতেছেন পানি এখন আছে, চালের ভিতরে পানি এখন আছে। তো উস্তাবিনা তুলতেছি। এখান দেখেন চাল কুমড়া অনেক পরিমাণে আসতেছে। এটা হচ্ছে বৃষ্টির আগে এনে বড় হইতেছে, এই যে এনে বড় হইতেছে। তো এই সাইড দিয়ে আরো আছে, এখান দিয়ে উস্তা তোলানি অনেক। তো এই ধরনের ভিডিও কিন্তু আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দেবেন। দেখেন সাইজ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।